রাহবার রাহবার সত্য সুন্দরের পানে এগিয়ে যাবার।
রাহবার প্রেজেন্টস।
তনু মনে তুলব তুমুল তুর্য তালো তান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র মাহে রমাদানের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। শুরু হচ্ছে জনপ্রিয় গানের অনুষ্ঠান গানের সেরা গান। আমাদের এই অনুষ্ঠানে কো স্পন্সর হিসেবে আছে ইবনে সিনা, আল আরাফা ইসলামী ব্যাংক লিমিটেড ও ওয়ান ফার্মা। দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি গানের ভুবন।
যেদিন পৃথিবীকে কাঁপিয়ে তোলা হবে, জমিন সব কিছু বাহির করে দেবে।
যেদিন পৃথিবীকে কাঁপিয়ে তোলা হবে, জমিন সব কিছু বাহির করে দেবে। যেদিন পৃথিবীকে কাঁপিয়ে তোলা হবে, জমিন সব কিছু বাহির করে দেবে। সেদিন মানুষ বলবে কি হলো পৃথিবীটারে, কি হলো পৃথিবীটারে, কি হলো। যেদিন পৃথিবীকে কাঁপিয়ে তোলা হবে, জমিন সব কিছু বাহির করে দেবে। যেদিন পৃথিবীকে কাঁপিয়ে তোলা হবে, জমিন সব কিছু বাহির করে দেবে। সেদিন মানুষ বলবে কি হলো পৃথিবীটারে, কি হলো পৃথিবীটারে, কি হলো।
যেদিন সিংগায় ফুৎকার দেয়া হবে, সেদিন পৃথিবীটা উলট পালট করবে।
যেদিন সিংগায় ফুৎকার দেয়া হবে, সেদিন পৃথিবীটা উলট পালট করবে। যেদিন সিংগায় ফুৎকার দেয়া হবে, সেদিন পৃথিবীটা উলট পালট করবে।
সেদিন বোবা পৃথিবীও কথা কবে,
মনিবের আদালতে সাক্ষ্য দেবে। সেদিন মানুষ বলবে কি হলো পৃথিবীটারে, কি হলো পৃথিবীটারে, কি হলো। যেদিন পৃথিবীকে কাঁপিয়ে তোলা হবে, জমিন সব কিছু বাহির করে দেবে। যেদিন পৃথিবীকে কাঁপিয়ে তোলা হবে, জমিন সব কিছু বাহির করে দেবে। সেদিন মানুষ বলবে কি হলো পৃথিবীটারে কি হলো, পৃথিবীটারে কি হলো।
সেদিন হাসরে বিচার শুরু হবে, ভালো মন্দ কাজের ফল মানুষ পাবে।
সেদিন হাসরে বিচার শুরু হবে, ভালো মন্দ কাজের ফল মানুষ পাবে। সেদিন হাসরে বিচার শুরু হবে, ভালো মন্দ কাজের ফল মানুষ পাবে।
সেদিন কবরে মানুষগুলো জেগে উঠে,
মনিবে আদালতে হিসাব দেবে। সেদিন মানুষ বলবে কি হলো পৃথিবীটারে কি হলো, পৃথিবীটারে কি হলো। যেদিন পৃথিবীকে কাঁপিয়ে তোলা হবে, জমিন সব কিছু বাহির করে দেবে। যেদিন পৃথিবীকে কাঁপিয়ে তোলা হবে, জমিন সব কিছু বাহির করে দেবে। সেদিন মানুষ বলবে কি হলো পৃথিবীটারে কি হলো, পৃথিবীটারে কি হলো, পৃথিবীটারে কি হলো, পৃথিবীটারে কি হলো।